প্রথমে কালকের ঘটনায় তৃণমূল কংগ্রেস বা প্রভাবশালীদের যে যোগ, সরাসরি মুখ্যমন্ত্রীর পরিবার থেকে, ক্রীড়ামন্ত্রীর পরিবার থেকে, দমকল মন্ত্রীর পরিবার থেকে তাদের যে যোগ, সেটা আমরা এখানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের এক ঝলক দেখাবো। দ্বিতীয় পর্যায়ে মমতা পুলিশ যারা এই ইভেন্টকে, এই ইয়াং জেনারেশনের ইমোশনকে মর্যাদা না দিয়ে উল্টো দিকে তাদের উপরে পশুকে পেটানোর মতো নির্দয়ভাবে যেভাবে ইয়াং জেনারেশনের উপরে ভাই বোন বাছবিচার না করে নৃশংসভাবে র্যাব এবং সাদা পোশাকের চটি পুলিশ দিয়ে পিটিয়েছে, তারও খণ্ডচিত্র আমরা আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে গতকালের ইনসিডেন্ট নিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ তথা মমতা পুলিশ, বিধাননগর পুলিশ কমিশনারেট এবং সর্বোপরি রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অ্যাকশন টেকেন নিয়েছেন, এফআইআর থেকে শুরু করে এইমাত্র যে খবর পাওয়া গেল শতদ্রুকে পুলিশ কাস্টডিতে না চেয়ে জেসিতে পাঠানো হয়েছে, তার মানে ইনভেস্টিগেশন কমপ্লিটেড। তিনিও শেখ শাহজাহানের মতো, অনুব্রত মণ্ডলের মতো, পার্থ চ্যাটার্জির মতো একটা প্রেসিডেন্সির কেবিনে থাকবেন এবং সেখানে ভালো মন্দ রসমালাই খাবেন, ফোন ব্যবহার করবেন। এইটা আমি এফআইআর এর কপিও দেখাবো এবং এফআইআর কিভাবে ফাঁক রেখে গেছে সেই বিষয়ে দেখাবো। তারপরে এই ধরনের বড় ইভেন্টের ক্ষেত্রে, sports ইভেন্টের ক্ষেত্রে যে টেকনিক্যালিটি রয়েছে, যে পদ্ধতি রয়েছে, সর্বভারতীয় স্তরে ক্রীড়া সংগঠক কল্যাণ চৌবে দু চারটি কথা আপনাদের ওই সংক্রান্ত বলবেন, আর সঞ্জয় তার অভিজ্ঞতার কথা 2 মিনিট বলে আমরা চেষ্টা করব দুটোর মধ্যে এটা শেষ করার। দুটোর সময় ভারতীয় জনতা যুব মোর্চা এসপ্লানেডে মেট্রোর সামনে একটা বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করছে ভারতীয় জনতা পার্টি গতকালের ঘটনা নিয়ে। এবারে আমরা প্রথম পয়েন্টে চলে যাচ্ছি, স্টিল ছবি, যেখানে আপনারা 1, 2, 3 করে দেখতে পাবেন। প্রথমে 1, এক দেখেছেন? চলে গেছেন 2 3,
এক
এক থেকে শুরু করুন।
একটা করো। এ দেখো, এ দেখো। হ্যাঁ হ্যাঁ, বড় করো, বড় করো, বড় করো।
দেখুন, এদের লজ্জা লাগা উচিত, হায়দ্রাবাদের কাছ থেকে অন্যদের কাছ থেকে শেখা। কোলে পাঁজা করে রেখেছিস। এটাকে শুধু বরখাস্ত নয়, এটাকে জেলে পড়েনি কেন এখনো? 2, ওটা ক্রীড়ামন্ত্রী গেল, ওটা ক্রীড়ামন্ত্রীর ভাই, পরিবার, সপরিবার। 2 না, এটা 2 না, হ্যাঁ হ্যাঁ,
এটা না,
তুমি 3-এ চলে গেছো এখানে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী পরিবার।
ঠিক আছে, ঠিক আছে, ওটা
না না, স্ক্রিনে যেগুলো দেখাচ্ছে না, সেগুলো হাতে প্রিন্ট আউট দেখাচ্ছে।
এরপর এটা দেখো।
মুখ্যমন্ত্রী জানেন না এগুলো, নিজে ভয়ে গাড়ি ঘুড়ি নিয়ে পালিয়ে গেছে।
ভিডিও নাম্বার এটা না, এটা না, এটা না,
ঠিক আছে, ঠিক আছে।
এটা করবে তারপর।
হ্যাঁ, ইডিতে গিয়েছিল কত বিখ্যাত তো। সকালে ঢুকছে, রিলে হচ্ছে, রাত্রে বেরোচ্ছে, রিলে হচ্ছে। রেস্টুরেন্ট থেকে 45 লাখ, ভাবতে পারেন? আপনাদের পুরো সাংবাদিকতার জীবনে যোগ করলে বেতন হয়তো অনেকেরই হবে না। রেস্টুরেন্টে পৌঁছে গেছে তদন্ত করতে, ওখান থেকে 45 লাখ। তাহলে বাথরুমে গেলে কত পাওয়া যেত বুঝুন। আর ইনি বড় বড় কথা বলেন, সোশ্যাল মিডিয়া পোস্ট করেন, বড় বড় কথা বলেন, চিবিয়ে চিবিয়ে কথা বলেন। এ হনু কত টাকা দিয়েছে? ভিডিওতে চলে যান, পুলিশের অত্যাচার।
পুলিশের লাঠিচার্জ।
ভিডিও আছে দেখুন, গ্যাস ফাটে,
ফলো করুন সংবাদ।
টেনে দাও, টেনে দাও, নিয়ে ছেড়ে দাও তোমার গন্ডগোল। আপনারা জানেন যে এই শহর তিলোত্তমা শহর, এই শহর সিটি অফ জয়, এই শহরের সঙ্গে ফুটবলের আবেগ কিভাবে জড়িত আছে আপনারা সবাই ফিল করেন। এবং কলকাতার যে বড় ক্লাবগুলির মোহনবাগান, ইস্টবেঙ্গল বা মোহামেডান স্পোর্টিং বা ইত্যাদিতে যে খেলা প্রতিযোগিতা বা যে সমস্ত বড় ম্যাচ ফুটবলের ক্ষেত্রে অর্গানাইজ করা হয়, কি ধরনের আবাল বৃদ্ধ বনিতা তাদের আবেগ কাজ করে। সেই শহরে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন তারকা, ক্রীড়াক্ষেত্রের নক্ষত্র, তাকে এরা মনে করেছিল যে এদের ব্যক্তিগত সম্পত্তি এবং রাজ্যের সম্পত্তি। নির্বাচনের কয়েক মাস আগে এই ফুটবল আবেগ সেটাকে ব্যবহার করে তারা অপব্যবহার করতে চেয়েছিল। স্বাভাবিকভাবে আজকে তার পরিণতিতে আমরা সবাই লজ্জিত এবং যে সমস্ত হাজারে হাজারে আমাদের যুব সম্প্রদায় এত কস্টলি টিকিট কেটে গেলেন, তারা আশাহত হলেন এবং প্রতারিত হলেন। স্বাভাবিকভাবে কাল থেকে যে নিন্দার ঝড় বইছে, এই নিন্দার ঝড়কে প্রতিবাদে পরিণত করার আমরা আবেদন করি এবং সাথে সাথে সুনির্দিষ্ট দাবি গতকাল থেকে যে আওয়াজ আমরা তুলেছি এবং বিরোধী দলনেতা হিসেবে আমি মহামহিম রাজ্যপাল মহোদয় আমাদের সাংবিধানিক প্রধানের কাছে মমতা ব্যানার্জির পাড়ার লোককে দিয়ে লোক দেখানো তদন্ত কমিটি নয়, সিটিং জাজকে রেখে কলকাতা পুলিশ তথা বিধাননগর পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশকে সরিয়ে রেখে নিরপেক্ষ তদন্ত করা দরকার, এটা আমরা কাল থেকে বলেছি। অবিলম্বে সুজিত বোস এবং অরূপ বিশ্বাসকে বরখাস্ত এবং গ্রেপ্তারের কথা বলা হয়েছে এবং সমস্ত অর্থ টিকিটের দাম হিসেবে মেসিকে দেখানোর প্রতিশ্রুতি দিয়ে যে অর্থ সংগ্রহ করা হয়েছে সেই অর্থ ফেরত দেওয়ার দাবি করেছি দ্রুততার সঙ্গে। এবং আমরা আরও একটি বিষয় দুর্নীতি সামনে আনতে চাই। 20 টাকার জলের বোতল 150-200 টাকা করে কারা বিক্রি করল? পুলিশ বা আয়োজকদের পক্ষ থেকে যে আপনার নিয়মাবলী দেওয়া হয়েছিল এন্ট্রির ক্ষেত্রে, সেখানে জলের বোতল নিষিদ্ধ বা নিয়ে ঢোকা যাবে না বারণ করা হয়েছিল। তাহলে রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী 5,000 6,000 বেনিফিশিয়ারির সরকারি পয়সায় এসআইআর বিরুদ্ধে সভা করতে গেলে পিএইচই থেকে জলের পাউচ দেওয়া হয়। এখানে মেসির মতো তারকা আসবেন, 50,000 1 লক্ষ মানুষ আসবেন, তাদের জলের বোতল নেওয়া যাবে না এই তারকার নিরাপত্তার স্বার্থে। তাহলে রাজ্য সরকার কেন পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং দপ্তর অথবা বিধাননগর কর্পোরেশনকে দিয়ে পানীয় জলের ব্যবস্থা করলেন না? কে বা কারা 10 টাকার চিপসকে 100 টাকায়, 20 টাকার চাউমিনকে 150 টাকায়, 20 টাকার জলের বোতলকে 200 টাকায় বিক্রি করলো, যা ভিডিওতে আপনারা নিজেরা প্রত্যেকে দেখেছেন, ভাইরাল হয়েছে।
লুকানোর কিছু নেই। ভাইরাল হয়েছে যে জলের পেটি নিয়ে বিক্রি করছে, বলছে 200 টাকার কম দেব না। দর্শকরা বলছে 20 টাকার বোতল 200 টাকায় কিনবো কেন, বলে বাইরে গিয়ে জল খেয়ে নাও। এই যে উদ্ধত্তপূর্ণ আচরণ করলো, এরা কার লোক? এদেরকে অরূপ স্বরূপ আমদানি করলো না সুজিত বসুরা তাদের যে এই সমস্ত চোর ডাকাত কাউন্সিলর গুলো,
দাদা, সাউন্ডটা কি চালু করবে?
এটা দেখান, এই জলের বোতলটা দেখান।
সাউন্ডটা চালু করো।
এই নিশ্চয়ই তৃণমূলের কেউ ভোট লুট করে, দত্তাবাদ লেক টাউনে ভোট লুট করে। এই যে এরও তদন্ত হওয়া দরকার। এই লোকটাকে ডেকে জিজ্ঞেস করা উচিত যে তোমাকে কে পাঠিয়েছে, তুমি যে বিতরণ করছো তোমার ঠিকাদারিটা কে নিয়েছে।
200 টাকা বোতল।
এবং হ্যাঁ, এটা শুধুমাত্র আপনি যদি বলেন শুধুমাত্র ক্রাউড ম্যানেজমেন্ট করা যায়নি বা সেলফি তোলা শাসক ঘনিষ্ঠ মুখ্যমন্ত্রীর পরিবার, এটা বিষয় নয়। এর পিছনে ভীষণ বাণিজ্য এবং অর্থকরী বিষয় ছিল। এই টুকরো টুকরো ঘটনার মধ্য দিয়ে যদি 50,000 জলের বোতল 20 টাকার বোতল যদি 200 টাকায় বিক্রি হয়, তার টাকাটা কত হতে পারে? 10 টাকার চিপস যদি 100 টাকা হয়, 20 টাকার চাউমিন যদি 150 টাকা হয়, 25 টাকার কাটা ফল যদি 250 টাকা হয়, তাহলে আপনি হিসাব করে দেখুন যে এখানে কত লক্ষ লক্ষ টাকা বা কোটি টাকার উপরে এখানেই বাণিজ্য করে নেওয়া হয়েছে। এরা কারা? Who are they? তাই মমতা ব্যানার্জির তৈরি করা তার পাড়ার লোককে দিয়ে যে কমিটি তিনি বানিয়েছেন, কমিটি পশ্চিমবঙ্গের মানুষ মানে না, আমরা মানি না। যারা কালকে চিটেড হয়েছে, প্রতারিত হয়েছে, সেই আমাদের পশ্চিমবঙ্গের যুব সমাজ মানে না, ক্রীড়ামোদীরা মানে না। আমরা ইন্ডিপেন্ডেন্ট সিটিং জাজ বা কোর্ট মনিটরিং তদন্ত দাবি করি।